ভর্তা পছন্দ না এমন মানুষ কমই পাওয়া যায়। তাই আজকে আমি দুর্দান্ত স্বাদে একটা রুই মাছের আমি ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। তা আমি কথা না বাড়িয়ে আমি ভর্তাটা কিভাবে বানাই আমি দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি, এই যে রুই মাছ। আজকে আমি রুই মাছ দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। আপনারা দেখুন যে আমি কিভাবে ভর্তাটা তৈরি করছি। তো প্রথমে আমি এখানে একটু লবণ দিয়ে দিব, দিব আমি একটু হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে মাছগুলো আমি একটু নেড়ে চেড়ে নেব। তো আমি আগের থেকে একটা প্যান বসাচ্ছি, প্যানেতে আমি কিছু সয়াবিন তেল দিচ্ছি। এখন আমি মাছগুলো ভাজার জন্য দিব। দেখুন, তো দেখুন এই যে আমার মাছটা ভাজা হয়েছে। এখন আমি তুলে ভর্তাগুলো বানিয়ে নিব।
তো আমার এই যে রুই মাছটা ভাজাটা ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁটাটা বেছে নিব। তো এখন এই যে মরিচগুলো আমি ভাঙ্গা কুচা করে নিব। তো এই যে মত এরা এভাবে মতে ময়ান করে নিতে হবে। আমি অল্প একটু লবণ দেবো। দেখছেন তো মাছ ভাজার সময় আমি লবণ দিছি, তাই লবণের পরিমাণটা আমি কমিয়ে দিব। আর দিব আমি একটু পরিমাণে সরষের তেল, এই যে অল্প কিছু পরিমাণে সরষের তেল আমি দিব। তো দেখলাম তো আমার এই যে রুই মাছের ভর্তাটা কত সুন্দর, কত ইয়ে সফট, একদমই সব কিছু পারফেক্ট। আপনারা আমার মতন এইভাবে বানিয়ে খেয়ে কমেন্ট করুন প্লিজ। আমার এই ভর্তাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।